আয়নার সামনে কতবার দাঁড়াইছেন না? আজকে মাহফিলটা শেষ করে আয়নার সামনে একটু দাঁড়াবেন। আজকে দাঁড়াবেন নিজেকে দেখার জন্য নয়, নিজের সৌন্দর্য দেখার জন্য নয়, আজকে আপনার চোখে আপনার রবের সৃষ্টিকে দেখার জন্য দাঁড়াবেন। এই যে আপনি যে চেহারা পেয়েছেন, এটা পেয়েছেন পরে, এই চেহারাটা আল্লাহর নজরে পড়েছে আগে। আপনার চোখটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার নাকটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার চেহারাটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার বডিটা এমন কেন? আপনার রব যেমন চেয়েছেন। আজকে আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন, এটাই তো সেই দেহ যে দেহটা আমার রবের রহমতের নজরে পড়েছে। তখন দেখবেন আপনার দিলের প্রতি, নিজের প্রতি আলাদা একটা প্রেম চলে এসেছে। অন্যের চেহারা তো অনেক দেখছেন, অন্যকে দেখানোর জন্য তো অনেক দেখেছেন, তো অন্যের জন্য, নিজের জন্য কখনো সেজেছেন? নিজের জন্য কখনো চুল আঁচড়াইছেন? সেজন্য তো বেড়াইতে যাওয়ার আগে চুল আঁচড়াইছেন। কথা বলেন আরে ভাই, বেড়াইতে যাওয়ার জন্য চুল আঁচড়াইছেন কারণ অন্যকে দেখানোর জন্য। এই যে ক্রিম, সাজগুজ, বেড়াইতে যাওয়ার জন্য, অন্যকে দেখানোর জন্য। নিজের জন্য একবার করেন না? আজকে আমি আমার রবের সৃষ্টিকে দেখব। অনেকে বলে রব খুঁজে পাই না, স্রষ্টা খুঁজে পাই না। আমি শ্রদ্ধার সাথে এতটুকু আবদার করে বলি, ভাই, ডাইনও থাকার দরকার নাই, বামও দেখার দরকার নাই, আসমানও খোঁজার দরকার নাই, জমিনও খোঁজার দরকার নাই। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার গবেষণা করে দেখো। তোমার যদি সত্যিকার আকল থাকে, তোমার আকলে বলতে বাধ্য হবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকাজ, এত সুন্দর কিছু কোন স্রষ্টা ছাড়া সম্ভবপর নয়। এটা একজন স্রষ্টা আছে যিনি কুদরতওয়ালা। বলেন সুবহান। কত রোবট বানাই ফেলছে, কিন্তু কোন রোবটের বাচ্চা হইছে? জীবনেও পারবো না। এক ফোঁটা রক্ত আমরা কেউ বানাইতে পারছি? সম্ভব না, সম্ভবই না। এক ফোঁটা থুতু কেউ বানাইতে পারছি? সম্ভবই না, সম্ভব না। এটা ওনার পক্ষে সম্ভব। এতক্ষণ পরিবারের জন্য কামাইছি, এবার একটু নিজের জন্য কামানো দরকার। এতক্ষণ পরিবারের জন্য পরিশ্রম করেছি, এবার নিজের কবরকে সাজানোর জন্য একটু পরিশ্রম করা দরকার। এতক্ষণ বসকে খুশি করার জন্য কাজ করেছি, এবার একটু আসল মালিককে খুশি করার জন্য দরকার। এই টেন্ডেন্সিটা আসার জন্য মানুষ যেন মনোযোগ ভুলে গেল মনে পড়ে, সেজন্য আল্লাহ তাআলা আজানের মাধ্যমে আমাদেরকে দয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমি ডাকলে আপনি আসবেন না, আপনি ডাকলে আমি আসবো না, সেটা রব জানে। বলেন না রে ভাই, আমার ডাকে আপনি আসবেন না, আপনার ডাকে আমি আসবো না। আল্লাহ পাক মুয়াজ্জিনকে বলে, মুয়াজ্জিন তুই ডাকলে আমার বান্দা জীবনও আসবে না, তুই ডাকলে জীবনও আসবে না, কারণ তোর সুর সে চিনে, তোর আওয়াজ সে চিনে, তোর মসজিদও সে চিনে, আমার বান্দা আসবে না। একটা কাজ কর, আজানের শুরুতে আমি আল্লাহর নামটা লাগাই দে, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আমি ডাকছি না, রবের পক্ষ থেকে আমি ডাকটা পৌঁছাই দিচ্ছি। বলেন না সুবহান। মুয়াজ্জিন বলে যে আমি ডাকতেছি না, যিনি তোরে বানাইছে, যার জমিনে তুই থাকস, সুবহানাল্লাহ আর একটু জোরে, যার দেওয়া নিঃশ্বাসে তুই বেঁচে আসস, যার দেওয়ার খাবারে তুই ক্ষুধা নিবারণ করস, যার দেওয়া নিয়ামতে তুই দেখস, যার দেওয়া নেওয়াতে তুই শুনস, যার দেওয়া নিয়ামতে তুই কথা বলস, যার দেওয়া নিয়ামতে তুই দাঁড়িয়ে আছস, ওই আল্লাহর ডাকটা তোকে শোনাই দিছি। এবার আসলে আয়, না আসলে না আয়, তোর ব্যাপার, আমার জিম্মাদারি শেষ, আমার জিম্মাদারি শেষ। তো বুদ্ধিমানরা কি করে? হাজার ব্যস্ততার ভিতরে সময়টা একটু বেছে বের করে নেয়, যতটুক পারে রবের দরবারে হাজিরা দিয়ে এতটুক বলে, তোমাকে খুশি করার মতো না রোজা আছে, না অজু আছে, না দাঁড়ানো আছে আমার, না ফাতিহা আছে, না তসবিহ আছে, না সিজদা আছে। কারণ আমার আফাত মস্তক গুনাহ আর গুনাহ, আমার জবান নষ্ট আমি করেছি, আমার নজর নষ্ট আমি করেছি। আল্লাহ তোমাকে খুশি করার মতো ইবাদতের যে রকম কোয়ালিটি থাকা দরকার, আমার কাছে সে কোয়ালিটি নাই। তারপর আমি বড় আশা নিয়ে নামাজ পড়ে সিজদা দিয়েছি, কারণ অযোগ্যতা আমার ভিতর আছে। তোমার দয়া তো সীমাহীন, তোমার দয়া তো সীমাহীন, তোমার দয়া তো সীমাহীন। আল্লাহ আমার দিকে তাকাইও না, তোমার দয়ার দিকে তাকিয়ে আমার নামাজকে তুমি কবুল করে নাও। আয়নার সামনে কতবার দাঁড়াইছেন না? আজকে মাহফিলটা শেষ করে আয়নার সামনে একটু দাঁড়াবেন। আজকে দাঁড়াবেন নিজেকে দেখার জন্য নয়, নিজের সৌন্দর্য দেখার জন্য নয়, আজকে আপনার চোখে আপনার রবের সৃষ্টিকে দেখার জন্য দাঁড়াবেন। এই যে আপনি যে চেহারা পেয়েছেন, এটা পেয়েছেন পরে, এই চেহারাটা আল্লাহর নজরে পড়েছে আগে। আপনার চোখটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার নাকটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার চেহারাটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার বডিটা এমন কেন? আপনার রব যেমন চেয়েছেন। আজকে আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন, এটাই তো সেই দেহ যে দেহটা আমার রবের রহমতের নজরে পড়েছে। তখন দেখবেন আপনার দিলের প্রতি, নিজের প্রতি আলাদা একটা প্রেম চলে এসেছে। অন্যের চেহারা তো অনেক দেখছেন, অন্যকে দেখানোর জন্য তো অনেক দেখেছেন, তো অন্যের জন্য, নিজের জন্য কখনো সেজেছেন? নিজের জন্য কখনো চুল আঁচড়াইছেন? সেজন্য তো বেড়াইতে যাওয়ার আগে চুল আঁচড়াইছেন।
কথা বলেন না রে ভাই। বেড়াইতে যাওয়ার জন্য চুল আশ্রয়ছেন কারণ অন্যকে দেখানোর জন্য। এই যে ক্রিম সাজগুজ বেড়াইতে যাওয়ার জন্য, অন্যকে দেখানোর জন্য, নিজের জন্য একবার করেন না। আজকে আমি আমার রবের সৃষ্টিকে দেখব। অনেকে বলে রব খুঁজে পাই না, স্রষ্টা খুঁজে পাই না। আমি শ্রদ্ধার সাথে এতটুকু আবদার করে বলি, ভাই ডাইনও থাকার দরকার নাই, বামও দেখার দরকার নাই, আসমানও খোঁজার দরকার নাই, জমিনও খোঁজার দরকার নাই। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার গবেষণা করে দেখো। তোমার যদি সত্যিকার আকল থাকে, তোমার আকলেই বলতে বাধ্য হবে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকাজ, এত সুন্দর কিছু কোন স্রষ্টা ছাড়া সম্ভবপর নয়। এটা একজন স্রষ্টা আছে যিনি কুদরতওয়ালা। বলেন সুবহান। কত রোবট বানাই ফেলছে, কিন্তু কোন রোবটের বাচ্চা হইছে? জীবনেও পারবো না। এক ফোঁটা রক্ত আমরা কেউ বানাইতে পারছি? সম্ভব না, সম্ভবই না। এক ফোঁটা তুতু কেউ বানাইতে পারছি? সম্ভবই না, সম্ভব না। এটা ওনার পক্ষে সম্ভব। এতক্ষণ পরিবারের জন্য কামাইছি, এবার একটু নিজের জন্য কামানো দরকার। এতক্ষণ পরিবারের জন্য পরিশ্রম করেছি, এবার নিজের কবরকে সাজানোর জন্য একটু পরিশ্রম করা দরকার। এতক্ষণ বসকে খুশি করার জন্য কাজ করেছি, এবার একটু আসল মালিককে খুশি করার জন্য দরকার। এই টেন্ডেন্সিটা আসার জন্য মানুষ যেন মনোযোগ ভুলে গেল মনে পড়ে, সেজন্য আল্লাহ তাআলা আজানের মাধ্যমে আমাদেরকে দয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমি ডাকলে আপনি আসবেন না, আপনি ডাকলে আমি আসবো না, সেটা রব জানে। বলেন না রে ভাই, আমার ডাকে আপনি আসবেন না, আপনার ডাকে আমি আসবো না। আল্লাহ পাক মুয়াজ্জিনকে বলে, মুয়াজ্জিন তুই ডাকলে আমার বান্দা জীবনও আসবে না, তুই ডাকলে জীবনও আসবে না, কারণ তোর সুর সে চিনে, তোর আওয়াজ সে চিনে, তোর মসজিদও সে চিনে, আমার বান্দা আসবে না। একটা কাজ কর, আজানের শুরুতে আমি আল্লাহর নামটা লাগাই দে, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আমি ডাকছি না, রবের পক্ষ থেকে আমি ডাকটা পৌঁছাই দিচ্ছি। বলেন না সুবহান। এরপরও যদি আমরা না যাই, নিজের হোয়াল যে নমাতে, নিজের হোয়াল নিজের ট্যাঙর নিজে কুড়াল মারলে এদের আর হনে কি হোক। আজান কয়ক তো একটু বলেন না, কয়েক তো শুরুটা কার নাম দিয়ে? আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে যে আমি ডাকতেছি না, যিনি তোরে বানাইছে, যার জমিনে তুই থাকস। সুবহানাল্লাহ, আর একটু জোরে। যার দেওয়া নিঃশ্বাসে তুই বেঁচে আসস, যার দেওয়ার খাবারে তুই ক্ষুধা নিবারণ করস, যার দেওয়া নিয়ামতে তুই দেখস, যার দেওয়া নেওয়াতে তুই শুনস, যার দেওয়া নিয়ামতে তুই কথা বলস, যার দেওয়া নিয়ামতে তুই দাঁড়িয়ে আছস, ওই আল্লাহর ডাকটা তোকে শুনাই দিছি। এবার আসলে আয়, না আসলে না আয়, তোর ব্যাপার, আমার জিম্মাদারি শেষ, আমার জিম্মাদারি শেষ। তো বুদ্ধিমানরা কি করে? হাজার ব্যস্ততার ভিতরে সময়টা একটু বেছে বের করে নেয়, যতটুক পারে রবের দরবারে হাজিরা দিয়ে এতটুক বলে, তোমাকে খুশি করার মতো না রোজা আছে, না অজু আছে, না দাঁড়ানো আছে আমার, না ফাতিহা আছে, না তসবিহ আছে, না সিজদা আছে। কারণ আমার আফাত মস্তক গুনাহ আর গুনাহ, আমার জবান নষ্ট আমি করেছি, আমার নজর নষ্ট আমি করেছি। আল্লাহ তোমাকে খুশি করার মতো ইবাদতের যে রকম কোয়ালিটি থাকা দরকার, আমার কাছে সে কোয়ালিটি নাই। তারপর আমি বড় আশা নিয়ে নামাজ পড়ে সিজদা দিয়েছি, কারণ অযোগ্যতা আমার ভিতর আছে। তোমার দয়া তো সীমাহীন, তোমার দয়া তো সীমাহীন, তোমার দয়া তো সীমাহীন। আল্লাহ আমার দিকে তাকাইও না, তোমার দয়ার দিকে তাকিয়ে আমার নামাজকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই প্রেমগুলা পছন্দ করে। আপনি জানেন, এই যে দেহের মধ্যে যে দেহ নিয়ে আপনি আমি অহংকার করি, রাগ করি, মানুষকে আঘাত করি, যে দেহটা, এই দেহটার মেন জিনিস কি? হাত না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো, পা না থাকলেও পারবো, যদি নিঃশ্বাস না থাকে পারবো না। আচ্ছা, ডেলি হাত কয়বার লড়ে আর নিঃশ্বাস কয়বার পড়ে? সবচেয়ে বেশি একটু বলেন না ভাইয়া। নিঃশ্বাস। আচ্ছা, হাত লড়ার জন্য ব্রেনের দরকার, একটু বলেন না, হাত লড়ার জন্য ব্রেনের দরকার, পা লড়ার জন্য ব্রেনের দরকার। আচ্ছা, নিঃশ্বাসটা লড়ার জন্য কিন্তু আল্লাহ ব্রেনের দরকার দেয় নাই। এই যে আপনারা এখন চুপ করে আছেন, আমি বললাম সাহেব বলেন তো কি মারহাবা বলেছেন মুখ দিয়ে, মুখ লড়েছে পরে, কানে গিয়েছে আগে, কানে গিয়েছে পরে, ব্রেন আপনাকে অ্যাক্টিভ হয় হ তুই বলেছেন। কারণ আমি মারহাবা বলার পরে এখানে অনেকে বলে নাই। কারা বলে নাই? যারা ব্রেন বলে নাই যে বল, তারা বলে নাই।
আরেকবার বলেন মারহাবা। এখন একটু বাড়ছে না আওয়াজটা? কেন? ওই বলছে যে হুজুর তো হই বলি ন হয় না, আর ব্রেনে হয় না দিয়ে তাহলে হই দে। তো সবকিছু ব্রেন কেন্দ্রিক, কিন্তু যে নিঃশ্বাস নিয়ে আমরা বেঁচে থাকি ওই নিঃশ্বাসকে আল্লাহ তাআলা ব্রেন কেন্দ্রিক রাখে নাই, আল্লাহর রহমতের কেন্দ্রিক রেখেছেন। সুবহানাল্লাহ। সেজন্য রাত্রে ঘুমাইলে অনেক সময় আমাদের কাপড় ঠিক থাকে না। কথা বলেন না রে ভাই, রাত্রে ঘুমের জগতে গেলে আর শীতকালে লেপের নিচের ঘুম তো খবরই থাকে না ডাকলে, কিন্তু নিঃশ্বাস চলতে থাকে। কখনো খেয়াল করেছেন এটারও একটা আওয়াজ আছে? এই আওয়াজটাকে খেয়াল করবেন, আপনার আল্লাহর নামের জিকিরকে খেয়াল করবেন, দেখবেন যে জায়গায় জায়গায় মিলে গিয়েছে। না সুবহানাল্লাহ রেখে দেন, ঘরে যাইয়া বলেন না না এটা হওয়ানোর দরকার না, ঘরে যায় হই ভাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনি আমি বেঁচে আছি, নিঃশ্বাস প্রত্যেকটা নেওয়া ফেলার মধ্যে রবের নাম যদি খেয়াল করে দেখেন পাবেন। বুকের যে হার্টবিট, এটার মধ্যেও রবের নাম। হাতের মধ্যে রেখা আসেনি, এই রেখার মধ্যেও রবের নাম। আঙ্গুল কয়টা? এই পাঁচটা আঙ্গুলের ভিতরে সবাই কি, সব আঙ্গুল কি সমান? এখানের ভিতরেও রবের নাম। আলিফ লাম লাম হা। আর একটু আসতে বলেন না। আপনার কানের ভিতরেও রবের নাম। না সুবহানাল্লাহ হইলে গুনাহ হবো তো, ন হইও। সুবহানাল্লাহ হইলে কি গুনাহ না সওয়াব? আর আতুন কি দরকার? জান্নাত যাবেলা কি দরকার? তো যারা তুন সওয়াব বেশি হয়ে গিয়ে ইতারা সুবহানাল্লাহ ন হইও, আর যারা আনান গুনাহ বেশি ইতারা একবার হও সুবহানাল্লাহ। এই এখন ঠিক আছে, একবার বলেন সুবহানাল্লাহ। কানের যে কভার, এই কভারের মধ্যে রবের নাম। চোখের যে ডিজাইন, এখানেও রব। একটু জোরে বলেন না। এগুলো কোনো সাপাই দেওয়া কথা না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। চিৎকার দিয়ে বলেন সুবহান। ভাবেন না একটু নিজেকে নিয়ে। আয়নার সামনে কতবার দাঁড়াইছেন না? আজকে মাহফিলটা শেষ করে আয়নার সামনে একটু দাঁড়াবেন। আজকে দাঁড়াবেন নিজেকে দেখার জন্য নয়, নিজের সৌন্দর্য দেখার জন্য নয়, আজকে আপনার চোখে আপনার রবের সৃষ্টিকে দেখার জন্য দাঁড়াবেন।
এই যে আপনি যে চেহারা পেয়েছেন, এটা পেয়েছেন পরে, এই চেহারাটা আল্লাহর নজরে পড়েছে আগে। আপনার চোখটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার নাকটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার চেহারাটা এমন কেন? রব যেমন চেয়েছেন। আপনার বডিটা এমন কেন? আপনার রব যেমন চেয়েছেন। আজকে আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন, এটাই তো সেই দেহ যে দেহটা আমার রবের রহমতের নজরে পড়েছে। তখন দেখবেন আপনার দিলের প্রতি, নিজের প্রতি আলাদা একটা প্রেম চলে এসেছে। অন্যের চেহারা তো অনেক দেখছেন, অন্যকে দেখানোর জন্য তো অনেক দেখেছেন, তো অন্যের জন্য, নিজের জন্য কখনো সেজেছেন? নিজের জন্য কখনো চুল আঁচড়াইছেন? সেজন্য তো বেড়াইতে যাওয়ার আগে চুল আঁচড়াইছেন। কথা বলেন না রে ভাই, বেড়াইতে যাওয়ার জন্য চুল আঁচড়াইছেন কারণ অন্যকে দেখানোর জন্য। এই যে ক্রিম, সাজগুজ, বেড়াইতে যাওয়ার জন্য, অন্যকে দেখানোর জন্য। নিজের জন্য একবার করেন না, আজকে আমি আমার রবের সৃষ্টিকে দেখব। অনেকে বলে রব খুঁজে পাই না, স্রষ্টা খুঁজে পাই না। আমি শ্রদ্ধার সাথে এতটুকু আবদার করে বলি, ভাই, ডাইনও থাকার দরকার নাই, বামও দেখার দরকার নাই, আসমানও খোঁজার দরকার নাই, জমিনও খোঁজার দরকার নাই। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার গবেষণা করে দেখো। তোমার যদি সত্যিকার আকল থাকে, তোমার আকলে বলতে বাধ্য হবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কারুকাজ, এত সুন্দর কিছু কোন স্রষ্টা ছাড়া সম্ভবপর নয়। এটা একজন স্রষ্টা আছে যিনি কুদরতওয়ালা। বলেন সুবহান। কত রোবট বানাই ফেলছে, কিন্তু কোন রোবটের বাচ্চা হইছে? জীবনেও পারবো না। এক ফোঁটা রক্ত আমরা কেউ বানাইতে পারছি? সম্ভব না, সম্ভবই না। এক ফোঁটা থুতু কেউ বানাইতে পারছি? সম্ভবই না, সম্ভব না। এটা ওনার পক্ষে সম্ভব।